কানের ভেতরে ফাঙ্গাস, এই রোগটির নাম হচ্ছে অটোমাইকোসিস। আপনারা অনেকেই হয়তো এই রোগটির সাথে পরিচিত। বিভিন্ন কারণে কানের ভেতরে ফাঙ্গাস হতে পারে। আমি শুরুতেই বললাম যে অটোমাইকোসিস হচ্ছে একটি ফাঙ্গাসের ইনফেকশন। আমাদের কানের ভেতরে যে ময়লাগুলো তৈরি হয়, ওয়াক্স বা খৈল আমরা যেটিকে বলি, যদি এই ওয়াক্সগুলো কানের ভেতরে জমে থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে এটির ভেতরে ফাঙ্গাস জন্মাতে পারে। বিশেষ করে যদি রুমের আর্দ্রতা বেশি হয়, যদি শরীরে ইমিউনিটির পরিমাণ কমে যায়, বিশেষ করে আনকন্ট্রোল ডায়াবেটিস যদি কারো থাকে বা যদি নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ফাঙ্গাসের ইনফেকশন খুবই কমন একটি ঘটনা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে খুব সহজেই কানের ভেতরে ফাঙ্গাসের আক্রমণ হয়। কটন বাড, ম্যাচের কাঠি অথবা বিভিন্ন পাখির পালক দিয়ে কিন্তু আমাদের অনেকেরই কান চুলকানোর অভ্যাস থাকে, এটি দিয়েও কিন্তু ফাঙ্গাসের ইনফেকশন হয়, কারণ এগুলোর ভেতরে ময়লা থাকে, জীবাণু থাকে, সেটি দিয়ে কিন্তু কানের ভেতরে ফাঙ্গাসের ইনফেকশন হয়। কানের ভেতরে চুলকায়, প্রথম দিকে ইনফেকশনের প্রথম দিকে কানের ভেতরে চুলকায়, অস্বস্তি লাগে, কানের ভেতরে ব্যথা হতে পারে। যদি বেশি পরিমাণ ফাঙ্গাল প্ল্যাক জমা হয় তাহলে কান ভারী হয়ে যেতে পারে, কান ভরা ভরা লাগতে পারে এবং কানের ভিতরে তীব্র ব্যথা, জ্বর এবং কান থেকে পুঁজ বা পানীয় বের হতে পারে। দর্শক, আপনাদেরকে আমি একটি এন্ডোস্কোপিক ফাইন্ডিংস দেখাচ্ছি যে কানের ভেতরে ফাঙ্গাস যদি হয় তাহলে সেই ফাঙ্গাসগুলো কেমন দেখা যায়। আমি ক্যামেরা দিয়ে আপনাদেরকে কানের ভেতরের ফাঙ্গাসের অবস্থানটি দেখাচ্ছি। দর্শক, এটি হচ্ছে কান এবং কানের ভেতরে ফাঙ্গাসের ইনফেকশন। এই যে ভেতরে দেখা যাচ্ছে যেগুলো, এগুলো হচ্ছে সাদা সাদা ফাঙ্গাস। এই যত ভেতরে যায়, এই যে একটা রুটি বা একটা ব্রেড যদি আমরা 2-3 দিন রেখে দেই বা একটি আপেলের টুকরা যদি রেখে দিই, সেটার মধ্যে যেরকম সাদা সাদা ফাঙ্গাস হয়, কানের ভিতরে এরকম ফাঙ্গাস হয়েছে। এই যে একদম একটা রুটির মধ্যে যেরকম ফাঙ্গাস হয় সেরকম ফাঙ্গাস হয়েছে। এটি হচ্ছে অটোমাইকোসিস। এই রোগটির নাম অটোমাইকোসিস, কানের ভেতরে ফাঙ্গাস জন্মানো। এবং এই যে কালো কালো দেখা যাচ্ছে, সাদার মাঝখানে যে কালো কালো, এগুলো ফাঙ্গাসের স্পোর। এবং প্রত্যেকটা ফাঙ্গাসের যে শারীরিক গঠন, এটাকে বলে হাইফি, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। যে সাদা সাদা, মনে হচ্ছে যে পশমের মতো সাদা সাদা অংশ। ফাঙ্গাস জন্মালে সেই রোগটি হচ্ছে অটোমাইকোসিস। যদি কানের ভেতরে কারো ফাঙ্গাস হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমরা যে চিকিৎসা প্রদান করি সেটি হলো, যদি কানের ভেতরে ফাঙ্গাল প্ল্যাক থাকে, ডেব্রিস থাকে, ময়লা থাকে, তাহলে সেগুলো সাকশন ক্লিয়ারেন্স করে বের করে দিতে হবে। কানের ভেতরে যত ময়লা থাকবে, পানি থাকবে, পুঁজ থাকবে, সেগুলো সাকশন ক্লিয়ারেন্স করে বের করে দিতে হবে। এর পরবর্তীতে আমরা অ্যান্টিফাঙ্গাল ড্রপ ব্যবহার করি, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ ব্যবহার করি। যদি বেশি পরিমাণ ইনফেকশন থাকে তাহলে অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধও প্রয়োজন হতে পারে। আর কারো যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে তাহলে অবশ্যই কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে হবে। নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি বা যে কোনো ধরনের যদি ইমিউনিটি প্রবলেম থাকে তাহলে সেটিও কারেকশন করতে হবে। কানের ভেতরে ফাঙ্গাস খুবই একটি কমন রোগ এবং খুবই একটি যন্ত্রণাদায়ক রোগ। তীব্র ব্যথা, জ্বর, কান দিয়ে পানি আসা, এই সমস্যাগুলো হয়। এজন্যই এই ফাঙ্গাস প্রতিরোধের জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবেন। হাতের কাছে যা পাবেন তাই দিয়ে কান চুলকানোর চেষ্টা করবেন না। সেটি কটন বাট হোক, ম্যাচের কাঠি হোক বা অন্য যে কোনো কিছু হোক, এগুলো থেকে কিন্তু কানের ভেতরে আরও ফাঙ্গাসের সংক্রমণ হয়। এজন্যই এই জিনিসগুলো থেকে দূরে থাকবেন, এই জিনিসগুলো পরিহার করবেন।